রিজিকের দরকার, ঋণ থেকে মাফ পেতে চান, ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবে। আপনি যদি অসুস্থ থাকেন, অসুস্থতা দূর করে দিবে। আপনি যদি পেরেশানিতে থাকেন, পেরেশানি দূর করে দিবে। আপনি যদি অভাবের মধ্যে থাকেন, অভাব দূর করে দিবে। আপনি নিঃসন্তান, সন্তানের দরকার, আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবে। আপনার টাকা পয়সার দরকার, আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা আপনার টাকা পয়সার ব্যবস্থা করে দিবে। আপনার কি প্রয়োজন, আপনার যা কিছু প্রয়োজন আছে আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলা আপনাকে সেটা দিয়ে এরপরে আল্লাহ তাআলা খুশি হবে। এই যে তাসবিহ তাহলিলগুলি বললাম, আপনি দিনে রাতে শুইতে, হাঁটতে, বসতে, চলতে ফিরতে যে কোনো অবস্থায় আপনি এই তাসবিহগুলি পড়বেন। আর যখনই কোনো মুসিবতে পড়ে যাবেন, যখনই আপনার কোনো কিছু দরকার হবে, সাথে সাথে আপনি এই তাসবিহ তাহলিলগুলো একটু জিকির করে আপনি আল্লাহ তাআলার কাছে দুইটা হাত বাড়ায় দেন, হে আল্লাহ, হে আল্লাহ, আমি অভাবে পড়ে গেছি, অভাব দূর করে দিন। আমি ঋণগ্রস্ত হয়ে গেছি, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিন।
আলাইকুম আমি অমুক।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। প্রিয় দিনী ভাই বোন বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ আমল শেয়ার করতে যাচ্ছি, যে আমলটা একেবারে সহজ, কিন্তু এর গুরুত্ব এবং এর সওয়াব এত বেশি, আল্লাহ তাআলা আপনার প্রতি এত খুশি হন যে এটা বলে শেষ করা যাবে না। তো আমি আজকে আপনাদেরকে আমলটি শেয়ার করব এবং হাদিসের মধ্যেও এই আমলটির প্রতি বিশেষ গুরুত্ব দিয়েছেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও নিজে আমল করেছেন, সাহাবা একরামদেরকে আমল করার নির্দেশ দান করেছেন। সুবহানাল্লাহ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন এক সাহাবী আসছে, গ্রাম্য সাহাবী। আয়েশা বলতেছে, আল্লাহ রসুল, আমাদের অনেক সাহাবী ভাই আছে যাদের টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, বেশি বেশি দান খায়রাত করে তারা। তো আমরা তো যেহেতু গরিব গ্রামের লোক, আমাদের তো এত টাকা পয়সা নাই যে আমরা দান খায়রাত করব। তখন আল্লাহ রসুল বলছেন, হে সাহাবী, তারা দান খায়রাত করে, তোমরা দান খায়রাত করতে পারো না, তোমরা আল্লাহর রাস্তায় দান করতে পারো না, কি হয়েছে? তোমরা বেশি বেশি পড়বে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই তাসবিহ তোমরা বেশি বেশি করে পড়বে, তারা দান খায়রাত করে যে সওয়াব পাবে, তোমরা এই তাসবিহটা জপে, এই তাসবিহের উপর আমল করে তোমরা এর চেয়ে বেশি সওয়াব পাবে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, এই যে তাসবিহগুলি আমি আপনাদের সামনে পড়লাম, এগুলো কে জানেন না বলেন? এমন কোন মানুষ আছে, এমন কোন মুসলমানের সন্তান আছে যে এই তাসবিহগুলি জানে না? অবশ্যই জানে। তো প্রিয় দর্শক শ্রোতা, এই তাসবিহগুলার আরও অনেক ফজিলত রয়েছে। আপনি কিভাবে তাসবিহগুলো পাঠ করলে, কোন নিয়মে আমল করলে, কোন সময় আমল করলে আল্লাহ তাআলা বেশি খুশি হবেন এবং আপনার দোয়া কবুল করে নেবেন, বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। সুতরাং কোনো রকম স্কিপ করবেন না, কোনো রকম স্কিপ করবেন না, তাহলে কিন্তু মিস্টেক হয়ে যাবে। তো সর্বপ্রথম আমি বলি যে এই শব্দগুলোর আলাদা আলাদা কি ফজিলত আছে। প্রত্যেকটা শব্দ, সুবহানাল্লাহ এটা একটা শব্দ, আলহামদুলিল্লাহ এটা একটা শব্দ, লা ইলাহা ইল্লাল্লাহ এটা একটা শব্দ, এবং আল্লাহু আকবার এটা আলাদা একটি শব্দ। অর্থাৎ এই প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা জিকির। তাহলে প্রত্যেকটা শব্দের কিন্তু আলাদা আলাদা যেহেতু জিকির, এগুলোর কিন্তু আলাদা আলাদা ফজিলত রয়েছে। আপনি যখন বলবেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ অর্থটা কি আপনি জানেন? সুবহানাল্লাহর অর্থটা হচ্ছে আল্লাহ তাআলা পুত পবিত্র।
তো হাদিসের মধ্যে আসছে, কেউ যদি আল্লাহ তাআলাকে পবিত্র বলে ঘোষণা দেয় যে সুবহানাল্লাহ, অর্থাৎ হে আল্লাহ তুমি হচ্ছে পুত পবিত্র, কোনো গুনাহ নাই, তুমি বেআইব, তখন আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা, তুমি আমাকে পবিত্র বলে ঘোষণা করছো, যাও তোমাকেও আমি পবিত্র করে দিলাম। সুবহানাল্লাহ। তো তোমার গুনাহগুলি আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্যে। আপনি যখন আল্লাহ তাআলার প্রশংসা করবেন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। দুনিয়াতে কোনো মানুষের প্রশংসা করলে দেখবেন সে খুব খুশি হয়, সে খুশি হয়ে আপনাকে কিছু উপহার দেয়। তখন আপনি যখন আল্লাহ তাআলার প্রশংসা করবেন, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার, তখন আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি আমার প্রশংসা করছো, তুমি বলো তুমি আমার কাছে কি চাও, তুমি আজকে যা চাইবে আমি তোমাকে তাই দিব। সুবহানাল্লাহ। তাহলে কত বড় কথা, এই বাক্যগুলির কত মর্যাদা। এরপরে বলা হয়েছে হাদিসের মধ্যে আসছে, সুবহানাল্লাহ যদি কেউ বলে তাহলে মিজানের অর্ধেক পাল্লাকে সে বাড়ি করে দেয়। সুবহানাল্লাহ। যখন আলহামদুলিল্লাহ বলে তখন মিজানের পুরো পাল্লা বাড়ি হয়ে যায়। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো দ্বিতীয় কোনো মাবুদ নাই। এই শব্দের অর্থ আল্লাহ তাআলা বলেন, তুমি আমাকে একত্বতা বলে ঘোষণা করছো, হে আমার বান্দা তুমি আমার তৌহিদের ঘোষণা দিয়েছো, তুমি আমার তৌহিদের ঘোষণা দিয়েছো, যাও এই কালিমা যেহেতু তুমি বলেছ, তোমার জন্য আমি আমার জান্নাত ওয়াজিব করে দিলাম। সুবহানাল্লাহ, জান্নাত তোমার জন্য আমি রিজার্ভ করে দিলাম। তাহলে হাদিসের মধ্যেও আসছে, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে তাহলে আল্লাহ তাআলা তাকে মাফ করে জান্নাতের মেহমান বানায় দেন। সুবহানাল্লাহ। তাহলে এই কালিমা শরীফের দাম আছে না নাই? বলা হয়েছে এই কালিমা যখন কোনো বান্দা পড়ে তাহলে আল্লাহ তাআলা এবং ওই বান্দার মধ্যে কোনো পর্দা থাকে না, সাথে সাথে ওই কালিমাটা আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। এরপরে হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার অর্থাৎ আল্লাহ তাআলা সবচেয়ে বড়, আল্লাহ তাআলার চেয়ে বড় আর কিছু নাই। আপনি যখন বলবেন আল্লাহ তাআলা সবচেয়ে বড়, তখন আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা, তুমি আমাকে সবার ঊর্ধ্বে রেখেছো, তুমি আমার সবার ঊর্ধ্বে রেখেছো, যাও যাও, আমিও তোমাকে দুনিয়ার মধ্যে সকলের ঊর্ধ্বে বানায় দিলাম, সকলের উচ্চ মর্যাদা আমি তোমাকে দান করলাম। সুবহানাল্লাহ। এজন্য কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাহলে আল্লাহ তাআলার কাছে বান্দার কাছে কোনো পর্দা থাকে না। আর কেউ যদি আল্লাহু আকবার বলে, সাথে সাথে আল্লাহ তাআলা আসমান এবং জমিনের ভিতরে যত জায়গা আছে সব জায়গার মধ্যে এত নেকি দান করেন যে দুনিয়া এবং আসমানের ভিতরে যত জায়গা আছে সব জায়গা ভরে যায়। সুবহানাল্লাহ, এত নেকি আল্লাহ তাআলা আপনাকে দান করেন। তাহলে দেখেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই শব্দগুলির কত ফজিলত হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, আমি আপনাদেরকে এগুলো বলে বোঝাতে পারবো না, শেষ করতে পারবো না। তাহলে যেই আলোচনাটা আমি করলাম আপনাদের কাছে, এই আলোচনাটা যদি আপনারা বুঝে থাকেন তাহলে বলেন যে কি সাধারণ কোনো কথা? এই তাসবিহ তাহলিলগুলি আমরা প্রতিনিয়তই দেখি, হুজুররা পড়তেছে, আলেমরা পড়তেছে, কিন্তু আমরা এগুলির প্রতি আমল করি না। অথচ এই আমলগুলো করলেও আল্লাহ তাআলা দোয়াকে কবুল করেন। সুবহানাল্লাহ যখন পড়বেন আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেন।
আলহামদুলিল্লাহ যখন পড়বেন তখন বান্দা বান্দা যা চাইবে সাথে সাথে আল্লাহ তাআলা তার সেই চাওয়া পাওয়া পূরণ করে দিবে। আপনি রিজিকের দরকার, ঋণ থেকে মাফ পেতে চান, ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবে। আপনি যদি অসুস্থ থাকেন, অসুস্থতা দূর করে দিবে। আপনি যদি পেরেশানিতে থাকেন, পেরেশানি দূর করে দিবে। আপনি যদি অভাবের মধ্যে থাকেন, অভাব দূর করে দিবে। আপনি নিঃসন্তান, সন্তানের দরকার, আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবে। আপনার টাকা পয়সার দরকার, আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা আপনার টাকা পয়সার ব্যবস্থা করে দিবে। আপনার কি প্রয়োজন, আপনার যা কিছু প্রয়োজন আছে আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলা আপনাকে সেটা দিয়ে এরপরে আল্লাহ তাআলা খুশি হবেন। সুবহানাল্লাহ। কারণ বান্দা যদি আল্লাহ তাআলার কাছে চান তাহলে আল্লাহ তাআলা খুশি হয়, আল্লাহ তাআলা খুশি হয়। আর যদি বান্দা আল্লাহ তাআলার কাছে না চায় তাহলে আল্লাহ তাআলা বেজার হয়। এজন্য আল্লাহ তাআলার কাছে চাইবেন বেশি বেশি, হে আল্লাহ আমাদেরকে দাও, আমাদেরকে রিজিক দাও, আমাদেরকে হায়াতের মধ্যে বরকত দাও, আমাদের হুম সন্তান নাই সন্তান দাও, আমাকে অভাব দূর করে দাও, ঋণ পরিশোধ করার মতো ব্যবস্থা করে দাও। এভাবে যদি আপনি চাইতে পারেন তাহলে আল্লাহ তাআলা অবশ্যই দিবেন। কারণ বান্দাকে আল্লাহ তাআলা মহব্বত করেন, আল্লাহ তাআলা তার বান্দাকে এত বেশি মহব্বত করেন, ওনার এত দয়া আর এত মায়া, এসব দয়া মায়ার বর্ণনা করে আমি এই ভিডিওতে বলে বোঝাতে পারবো না। আল্লাহ তাআলা তার বান্দাকে এত মহব্বত করেন। তো বান্দা তো আল্লাহ তাআলার কাছে চাইতো আর আল্লাহ তাআলা দিত। আপনি বান্দা আল্লাহ তাআলার কাছে যা চায় আল্লাহ তাআলা তাই দেন, কারণ আল্লাহ হচ্ছে খালিক, আল্লাহ হচ্ছে মালিক, আল্লাহ তাআলা রহিম রহমান, উনার দয়ার কোনো শেষ নাই। বান্দা যত গুনাহ করুক, বান্দা যখন চোখের পানি পেলে নিজের অন্তর থেকে যখন আল্লাহ তাআলার কাছে মাফ চাইবে, তওবা করবে, আল্লাহ তাআলা বলেন বান্দা আমি মাফ করে দিলাম। শয়তানের কাজ হলো গুনাহ করানো, কিন্তু তোমরা গুনাহ করবে ঠিক আছে, কিন্তু গুনাহ করার পরে সাথে সাথে যখন তওবা করবে, আমি আল্লাহ তোমাদের তওবাকে কবুল করে তোমাদেরকে আমি মাফ করে দিব। তাহলে আল্লাহ তাআলার গুণ হচ্ছে মাফ করে দেওয়া। এজন্য আল্লাহ তাআলা যদি মাফ করে দেয় তাহলে আমরা চাইতে সমস্যা কেন বলেন? আমরা চাইতে সমস্যা কেন? আমরা তো চাইতেই পারি না। আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলা অবশ্যই দিব, কিন্তু আমরা এমন নালায়েক হয়েছি যে চাইতেও জানি না। তো প্রিয় দর্শক শ্রোতা, এই যে তাসবিহ তাহলিলগুলি বললাম, আপনি দিনে রাতে শুইতে, হাঁটতে, বসতে, চলতে ফিরতে যে কোনো অবস্থায় আপনি এই তাসবিহগুলি পড়বেন। আর যখনই কোনো মুসিবতে পড়ে যাবেন, যখনই আপনার কোনো কিছু দরকার হবে, সাথে সাথে আপনি এই তাসবিহ তাহলিলগুলো জিকির করে আপনি আল্লাহ তাআলার কাছে দুইটা হাত বাড়ায় দেন, হে আল্লাহ, হে আল্লাহ, আমি অভাবে পড়ে গেছি, অভাব দূর করে দিন। আমি ঋণগ্রস্ত হয়ে গেছি, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিন। আমি অমুক একটা বিপদে পড়ে গেছি, অমুক বিপদ থেকে আমাকে উদ্ধার করুন। আপনি যে কোনো বিপদ আপদ বালা মুসিবত অসুস্থতা থেকে আপনি আল্লাহ তাআলার কাছে পানাহ চাইবেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, এজন্য আমলের দাম বেশি, আমল করেন, আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের মনোকামনা পূরণ করুন। আপনাদের যত অসুস্থতা আছে অসুস্থতা থেকে হেফাজতে রাখুন, যত ধরনের অভাব আছে অভাব থেকে অভাবকে দূর করে দিন এবং যত ধরনের পেরেশানি আছে পেরেশানিগুলো দূর করে দিন। সর্বশেষে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।